কুরুক্ষেত্র যুদ্ধের পর 36 বছর অতিক্রান্ত হয়েছে। মহামতি ঈশ্বর শ্রীকৃষ্ণ তার ধর্মরাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন, কিন্তু নিজে সম্রাট হননি। সমস্ত ক্ষমতার ভার যুধিষ্ঠিরকে অর্পণ করে তিনি মুক্ত বিহঙ্গের মতোই অবস্থান করছেন এবং তার প্রজ্জ্বল প্রেরণাতেই ধর্মরাজ্য পরিচালিত হচ্ছে। কিন্তু তিনি ক্ষমতার অলিন্দ থেকে অনেক অনেক ঊর্ধ্বে নিজের আসন বিস্তার করেছেন। কিন্তু এই 36 বছর পরে এ কোন ধর্মরাজ্যের বিকৃতি দেখা যাচ্ছে? ঈশ্বর শ্রীকৃষ্ণের নিজের বংশ অর্থাৎ যদুবংশেই দুর্নীতি, স্বজন পোষণ থেকে শুরু করে নারীর প্রতি বঞ্চনা, এই সমস্ত অপপ্রভাবের সঞ্চার ঘটছে। শ্রীকৃষ্ণ চোখের সামনে দেখছেন যে তার ধর্মরাজ্যে ঘুণ ধরতে শুরু করেছে, বিকৃত হচ্ছে তার মহান প্রজ্জ্বল ধর্মরাজ্যের চেতনা, কিন্তু তিনি কিছুই করতে পারছেন না। এই হয়তো কালের আবর্তন, এই হয়তো অমোঘ নিয়তি, যে ঈশ্বর যিনি অবতার হিসেবে মর্তে জন্মগ্রহণ করেছেন তাকেও নরলীলাই গ্রহণ করতে হবে। তিনি অলৌকিক ক্ষমতার মাধ্যমে কোনো কিছুই পরিবর্তন করতে পারবেন না। তার মেধার মধ্যে দিয়ে তিনি নতুন যুগের সৃষ্টি করতে পারেন, কিন্তু সেখানে কোনো অলৌকিকতা থাকতে পারে না। আর তাই শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ বিশ্বকর্মার দ্বারা যে অনন্য সুন্দর Dwarka নগরী নির্মাণ করেছিলেন, এবার তিনি চাইলেন যে তার মৃত্যুর সাথে সাথেই যেন Dwarka নগরী সমুদ্র গর্ভে বিলীন হয়ে যায়। এক ব্যাধের ছোঁড়া তীরের আঘাতে শ্রীকৃষ্ণ প্রয়াত হলেন এবং তারপর তার বিদেহী আত্মা যখন অনন্ত লোকে অবতীর্ণ হল, তখন তার সাধের Dwarka নগরীও বিলীন হয়ে গেল সমুদ্র গর্ভে। নমস্কার, আপনাদের সঙ্গে আমি Dipayan, Dipayan Speaks এ আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যারা ভারতের গুজরাট রাজ্য পরিভ্রমণ করেছেন তারা প্রত্যেকেই গুজরাটের দ্বারকাধীশ মন্দির দর্শন অতি অবশ্যই করেছেন। এই দ্বারকাধীশ মন্দিরের সাড়ম্বরে ঈশ্বর শ্রীকৃষ্ণের পূজা সংঘটিত হয়ে থাকে। কিন্তু আমরা যদি পুরাণের দিকে তাকাই এবং পুরাণ থেকে বর্তমানের যে ঐতিহাসিক ধারা, সেই ঐতিহাসিক ধারাকে যদি মিলিয়ে দেখি, তাহলে দেখব যে ভৌগোলিক দিক থেকে আজকের Dwarka আর 5000 বছর আগের ঈশ্বর শ্রীকৃষ্ণের Dwarka র অবস্থান কিছুটা হলেও আলাদা ছিল। বর্তমানে গুজরাটের যেখানে আরব সাগরের একেবারে তীরে Dwarka অবস্থান করছে, সেই Dwarka থেকে 34 কিলোমিটার উত্তরে বেট Dwarka নামে আরও একটি জলমগ্ন ভূখণ্ডের অবস্থান লক্ষ্য করা গেছে। এবং সেই বেট দ্বারকাতে সেই ভূখণ্ডেই কিন্তু 5000 বছর আগে ঈশ্বর শ্রীকৃষ্ণের মূল Dwarka নগরী অবস্থান করত। সেখানে বেট দ্বারকায় শ্রীকৃষ্ণের মন্দিরও বর্তমানে আছে, কিন্তু মূল বর্তমান দ্বারকার সঙ্গে তার 34 কিলোমিটারের ব্যবধান। বর্তমানে অবশ্য সেখানে সুদর্শন সেতু নামে একটি অনন্য সাধারণ সেতু নির্মাণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাতে Dwarka থেকে পুণ্যার্থীরা বেট দ্বারকায় সহজে গমন করতে পারে। ঈশ্বর শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার এবং জ্ঞানে, বুদ্ধিতে, দীপ্তিতে, মেধায় সমগ্র বিশ্বকে শ্রীকৃষ্ণ তাঁর সময়ে পরিব্যাপ্ত করে তুলেছিলেন এবং শ্রীকৃষ্ণই ধর্মরাজ্য প্রতিষ্ঠা করে। কিন্তু এই ধর্মরাজ্য প্রতিষ্ঠার সঙ্গে দ্বারকার কি সম্পর্ক এবং Dwarka কিভাবেই বা শ্রীকৃষ্ণের হাতে নির্মিত হয়ে অবশেষে সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেল? আসুন সেই দ্বারকার কথাই আজ আপনাদের শোনাই। জরাসন্ধ, এই জরাসন্ধ বাংলা, বিহার, উড়িষ্যা থেকে শুরু করে সমগ্র পূর্ব ভারতের এক অত্যাচারী সম্রাট হিসেবে অবস্থান করতেন সেই সময়। এবং যে সময়ের কথা আমি বলছি সেই সময়ে কিন্তু শ্রীকৃষ্ণের অনেক আগে থেকেই জরাসন্ধের রাজনৈতিক প্রতিপত্তির শুরু। এই জরাসন্ধের বন্ধু ছিল কংস, অর্থাৎ যে কংস হচ্ছে শ্রীকৃষ্ণের মামা। এরপর কংসের সঙ্গে দেবকী এবং বসুদেবের গল্পটা তো আপনারা প্রত্যেকেই জানেন। এটা অবশ্য গল্প নয়, এটা একেবারেই এক পৌরাণিক সত্য ঘটনা। অর্থাৎ কংসের বোন দেবকী, সেই দেবকীকে কংস মহাসমারোহে বসুদেবের সঙ্গে বিবাহ দিয়েছে এবং বিবাহের পরে যখন দেবকী এবং ভগ্নিপতি বসুদেবকে নিয়ে কংস তার রাজপ্রাসাদে গমন করছিলেন, নিজে অশ্বচালনা করছিলেন, সেই সময় দৈববাণী হয় যে দেবকীর গর্ভের অষ্টম সন্তান তোমাকে হত্যা করবে। এই সংবাদ শুনে, অর্থাৎ এই দৈববাণী শ্রবণ করে কংস যারপরনাই ভীত হয়ে ওঠেন এবং এরপর দেবকীর প্রত্যেকটি সন্তানকে তিনি হত্যা করতে থাকেন। এবং তারপর আমরা প্রত্যেকেই জানি যে অষ্টম গর্ভজাত সন্তান শ্রীকৃষ্ণকে কিভাবে বসুদেব সেই গোকুলে নিয়ে যান এবং তার পরিবর্তে সেখানে নন্দ যশোদার গৃহ থেকে যোগমায়াকে নিয়ে আসেন সেই কারাগৃহে। সেই কারাগৃহ কিন্তু সেদিন অলৌকিকভাবে খুলে গেছিল, প্রহরীরা নিদ্রিত হয়ে উঠেছিল এবং সেই সুযোগে বসুদেব চলে গেছিলেন নন্দ যশোদার গৃহে। আর এরপর সেই গোকুলেই শ্রীকৃষ্ণ বর্ধিত হতে থাকেন। যখন যোগমায়াকে আছড়ে ফেলার জন্য কংস তাকে নিক্ষেপ করলেন পাথরে, তখন পাথরে নিক্ষিপ্ত না হয়ে যোগমায়া ঊর্ধ্বে গমন করলেন এবং কংসকে বজ্র নির্ঘোষে জানালেন যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এবং এই অভিশাপ সত্যি প্রমাণিত হলো। তারপর শ্রীকৃষ্ণ যখন প্রাপ্তবয়স্ক, ঠিক সেই সময় তিনি কংসকে একেবারে মল্লযুদ্ধে পরাজিত করে হত্যা করলেন মথুরায়। সুতরাং বৃন্দাবন থেকে মথুরায় শ্রীকৃষ্ণের আগমন এভাবেই ঘটল। মথুরার রাজা সেই সময় ছিলেন উগ্রসেন। উগ্রসেনকে বন্দী করে কংস রাজা হয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করলেন তখন আবারও শ্রীকৃষ্ণ উগ্রসেনকেই মথুরার সিংহাসনে বসালেন। কিন্তু কংসের মৃত্যুতে তার বন্ধু জরাসন্ধ একেবারে ক্ষিপ্ত হয়ে উঠল। মথুরা নগরীর ওপর 17 বার জরাসন্ধ আক্রমণ শানিয়েছিলেন। এই 17 বার শ্রীকৃষ্ণ জরাসন্ধকে একেবারে পরাজিত করতে সক্ষম হন। কিন্তু এই 17 বার ধরে যে বীভৎস আক্রমণ জরাসন্ধ মথুরা নগরীর ওপর নামিয়ে এনেছিলেন, তার ফলে মথুরার অধিবাসীরা কিন্তু বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হন। সুতরাং মথুরার অধিবাসীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য শ্রীকৃষ্ণ এই সময় ঠিক করলেন যে তিনি সমগ্র আর্যাবর্তের পশ্চিম তীরে একটি নতুন নগরী নির্মাণ করবেন, যা জরাসন্ধের ধরাছোঁয়ার বাইরে থাকবে এবং সেই নগরী হয়ে উঠবে প্রকৃত ধর্মরাজ্যের পীঠস্থান। সুতরাং এভাবেই Dwarka নগরীর পরিকল্পনা শ্রীকৃষ্ণ করলেন। গোমতী নদীর তীরে সেই Dwarka নগরী স্থাপন করার জন্য তিনি দেব কারিগর বিশ্বকর্মাকে আদেশ প্রদান করলেন। এবং এই আদেশ প্রদানের আগে একটা ছোট্ট কাহিনী আছে। শ্রীকৃষ্ণ একেবারে সমুদ্রের তীরে তো Dwarka নগরী নির্মাণ করতে গেছিলেন, কিন্তু সমুদ্র তাকে জায়গা ছাড়তে নারাজ ছিল। সুতরাং শ্রীকৃষ্ণ যিনি ঈশ্বরের অবতার, তাকেও কিন্তু সমুদ্রদেবের কঠোর তপস্যা করতে হয়েছিল এবং সেই কঠোর তপস্যার ফলে সমুদ্রদেব তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণকে 12 যোজন এলাকা, অর্থাৎ ভৌগোলিক বিচারে 96 বর্গ কিলোমিটার এলাকা শ্রীকৃষ্ণকে দান করেছিলেন। এবং এই 96 বর্গ কিলোমিটার এলাকাতেই বিশ্বকর্মা অনন্য সাধারণ কালোজয়ী Dwarka নগরীর নির্মাণ করেন। বলা হয় যে Dwarka নগরী এতটাই সুন্দর ছিল যে সেখানে যখন মধ্যাহ্ন সূর্যের কিরণ এসে পড়ত তখন মনে হতো যেন স্বর্গ পৃথিবীতে নেমে এসেছে। সুতরাং সেই Dwarka নগরীর নির্মাণের পর শ্রীকৃষ্ণই হলেন দ্বারকাধিপতি। যদিও Dwarka নগরীর শাসন পরিচালনা অনেকটাই বর্তমানের পার্লামেন্টের আকারে ছিল, সেখানে কোনো একক রাজার অস্তিত্ব ছিল না, কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন সেখানকার অবিসংবাদী নেতা। অর্থাৎ এখনকার ভাষায় বলতে গেলে বলতে হয় যে শ্রীকৃষ্ণ ছিলেন সেখানকার সুপ্রিম কমান্ডার। তার নির্দেশ ছাড়া সেখানকার একটা পাতাও নড়ত না। সুতরাং শ্রীকৃষ্ণ এভাবেই দ্বারকাধীশ রূপে নিজের শাসন পরিচালনা করতে লাগলেন। এরপর মহাভারতের কাহিনী তো আপনারা প্রত্যেকেই জানেন যে মহাভারতে কি করে শ্রীকৃষ্ণের অনুপ্রবেশ ঘটল এবং শ্রীকৃষ্ণ কিভাবে পাণ্ডবদের হৃতরাজ্য পুনরুদ্ধার করার সংগ্রাম জারি রাখলেন, শ্রীকৃষ্ণ কিভাবে দ্রৌপদীকে চরম লজ্জার হাত থেকে বাঁচালেন সেই বস্ত্রহরণের ঘটনায়, এবং শ্রীকৃষ্ণ কিভাবে কৌরব পক্ষের প্রত্যেক সেনাপতিকে কৌশলে হত্যা করালেন ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্য। এ কাহিনী আপনারা প্রত্যেকেই জানেন। এবং যুধিষ্ঠির যখন কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হলেন, সেই জয় কিন্তু প্রকৃত অর্থে ছিল কৃষ্ণ এবং অর্জুনের জয়। শ্রীকৃষ্ণ একা অবস্থান করলেন নিরস্ত্র হিসেবে পাণ্ডব পক্ষে, এবং অন্যদিকে থাকলো তার এক অক্ষৌহিণী নারায়ণী সেনা। কিন্তু যেখানে শ্রীকৃষ্ণ অবস্থান করেন সে পক্ষের জয় সুনিশ্চিত। তাই শ্রীমদ্ ভাগবত গীতার সেই কালজয়ী বাণী যা শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে উচ্চারণ করেছিলেন যে সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকাং শরণং ব্রজ, অর্থাৎ তুমি তোমার সমস্ত কিছু ত্যাগ করো, সমস্ত অহংকার পরিত্যাগ করো এবং তুমি আমার শরণ নাও, তাহলেই তুমি সম্পূর্ণভাবে নিরাসক্ত চিত্তে তোমার কাজ করতে পারবে। এবং এভাবেই কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের জয়ী করলেন। সেই যুদ্ধ এক বিধ্বংসী আকারে পরিব্যাপ্ত হয়েছিল এবং ভীমের হাতে দুর্যোধন সহ কৌরব পক্ষের 100 ভাই নিহত হয়েছিল। মায়ের মন আমরা বলে থাকি যে ভীষণ অবুঝ, ভীষণ পক্ষপাতপূর্ণ। গান্ধারী, যিনি চিরটা কাল দুর্যোধনের সমালোচনা করেছেন, নিজের পুত্রের নিন্দা করতে যিনি একবারের জন্যও বিচলিত হননি, সেই গান্ধারী 100 পুত্রের মৃত্যুর পর স্বয়ং বিচলিত হয়ে উঠলেন। এবং কুরুক্ষেত্রের প্রান্তরে যখন গান্ধারী এবং শ্রীকৃষ্ণ মুখোমুখি হলেন, তখন গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন যে তুমি আমার শতপুত্রকে নিহত করেছ, আজ থেকে 36 বছর বাদে তোমার বংশেও বাতি দেওয়ার কেউ থাকবে না। শ্রীকৃষ্ণ জানতেন যে কালের এক অমোঘ নিয়তি তার জন্য অপেক্ষা করছে। তিনি ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছেন, কিন্তু কালের নিয়ম থেকে, বিধাতার সেই অমোঘ দুর্লঙ্ঘ নিয়ম থেকে তাকেও কেউ রক্ষা করতে পারবে না। তিনি অবতার হিসেবে মর্তে নেমে এসেছেন, কিন্তু তিনি নরলীলা গ্রহণ করেছেন। সুতরাং সেই নরলীলার ফলেই কোনো অলৌকিক ক্ষমতা তার নেই। তার মেধা, তার তীক্ষ্ণতা দিয়ে তিনি ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এমন একটা দিন আসতে চলেছে যখন সেই ধর্মরাজ্যেও দুর্নীতির শিকড় বাসা বাঁধবে। ক্রমে 36 বছর অতিক্রান্ত হল। যুধিষ্ঠির 36 বছর অত্যন্ত পারদর্শিতার সঙ্গে রাজত্ব করলেন। তারপর তার পৌত্র পরীক্ষিত সিংহাসনে বসলেন এবং ঠিক এই সময় থেকেই যাদব বংশের বিনাশের সূত্রপাত ঘটল। তারা অত্যন্ত মাত্রায় অত্যাচারী, দুরাচারী, দুর্নীতিগ্রস্ত হিসেবে নিজেদের কলঙ্কিত করতে থাকে। শ্রীকৃষ্ণ নিজেও কিন্তু এই সর্বব্যাপী দুর্নীতিকে সামলাতে পারলেন না। বর্তমানে আমরা দেখতে পাই যে কোনো একটি রাজনৈতিক দল যখন দীর্ঘদিন ধরে ক্ষমতায় অবস্থান করে, তখন তার মধ্যে সন্ত্রাসের শিকড় বাসা বাঁধে।
সুতরাং 36 বছর শ্রীকৃষ্ণ, যিনি সম্রাট না হয়েও সমগ্র আর্যাবর্তের একেবারে সুপ্রিম কমান্ডার হিসেবে এই 36 বছর অবস্থান করেছেন, তার ছত্রছায়া থেকে কিছু যাদব বংশীয় মনে করলেন যে তারা আইনের ঊর্ধ্বে চলে গেছেন এবং এর ফলেই প্রবেশ করলো আত্মম্ভরিতা, এর ফলেই প্রবেশ করলো দুর্নীতির বাসা, দুর্নীতির শিকড়। সুতরাং শ্রীকৃষ্ণ যখন দেখলেন যে কোনো অবস্থাতেই তিনি এমনকি তার পুত্র শাম্বকেও পর্যন্ত থামাতে পারছেন না, প্রদ্যুম্নকে পারছে না, সুতরাং নিজের পুত্রদের পর্যন্ত দুর্নীতিগ্রস্ত হতে দেখে শ্রীকৃষ্ণ তখন নিজেই চাইলেন যে এবার হয়তো Dwarka নগরীকে একেবারে সমুদ্রে বিলীন করে দেওয়ার এবং নিজের বংশ যদুবংশকে ধ্বংস করার সময় উপস্থিত হয়েছে। তিনি নিজেই ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং ধর্মরাজ্য যখন বিকৃতির অতলে তলিয়ে যাচ্ছে, তখন তিনি নিজেই সেই তলিয়ে যাওয়াকে ত্বরান্বিত করতে চাইলেন। শ্রীকৃষ্ণ বুঝেছিলেন যে এবার তার নরলীলার পরিসমাপ্তি ঘটবে এবং ইচ্ছা করেই হয়তো তিনি একটি গাছের তলায় অবস্থান করছিলেন। ঈশ্বরের পা, সেই পা তো কোনো সাধারণ মানুষের নয়। জরা নামক এক ব্যাধ সেই পা দূর থেকে দেখে মনে করেছিল একটা হরিণের পা। সুতরাং সেই জরা সেখানে তীর নিক্ষেপ করলো এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কথায় হয়তো আমরা বলতে পারি যে সেই তীর নিক্ষেপের ফলে সেপটিক হয়েই শ্রীকৃষ্ণ তার মানব লীলা সংবরণ করলেন। আর যদি আমরা শ্রীকৃষ্ণের লীলার দিক থেকে বিষয়টিকে বিচার করি, তাহলে এটা বলতেই হবে যে এ ছিল কার্যত শ্রীকৃষ্ণের স্বেচ্ছা মৃত্যু। তিনি সমগ্র জীবনে কি পেলেন? সমগ্র জীবনকে বাজি রেখে তিনি ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছেন, আর তার জন্য তার অদৃষ্টে কি লেখা হয়েছে? গান্ধারীর অভিশাপ, নিজের বংশের চরম দুর্নীতি নিজেকেই প্রত্যক্ষ করা এবং ধর্মরাজ্যকে বিকৃতির অতলে তলিয়ে যেতে দেখা। সুতরাং এর জন্যই কি তিনি আজীবন সংগ্রাম করেছিলেন? এই বিষাদময়তাই হয়তো শ্রীকৃষ্ণকে ঠেলে দিয়েছিল অকাল মৃত্যুর দিকে। শ্রীকৃষ্ণ প্রয়াত হলেন এবং তারপর সমুদ্রদেব, যিনি ওই 96 বর্গ কিলোমিটার জমি দান করেছিলেন শ্রীকৃষ্ণকে, তিনি আবারও দ্বারকাকে তার নিজের গর্ভে টেনে নিলেন। Dwarka নগরী তলিয়ে গেল সমুদ্রের গর্ভে। বহু বছর দ্বারকার আর বিন্দুমাত্র কোনো সন্ধান পাওয়া গেল না। তারপর 5000 বছর অতিক্রান্ত হয়েছে, আধুনিক ভারত সৃষ্টি হয়েছে, অর্থাৎ কলিযুগ প্রবল মাত্রায় নিজের ক্ষমতা বিস্তার করেছে। সেই সময় একেবারে আধুনিক যুগে 1930 খ্রিস্টাব্দে হীরানন্দ শাস্ত্রী সর্বপ্রথম সমুদ্রের তলদেশ থেকে এমন কিছু টুকরো আবিষ্কার করলেন, প্রত্নতাত্ত্বিক টুকরো, যে টুকরোগুলো দেখে কিন্তু তার একেবারে রোম খাড়া হয়ে উঠল এবং তিনি বুঝতে পারলেন যে এই অনুসন্ধান যদি বিস্তৃত আকারে করা যায় তাহলে ইতিহাসের একটা নতুন দিক উন্মোচিত হবে। জে.এম. নানাবতী এবং এইচ.ডি. সংকলিয়া 1963 খ্রিস্টাব্দে দ্বিতীয় প্রত্নতাত্ত্বিক খনন শুরু করলেন এবং এটি কার্যত বলা যেতে পারে একটি বিশদ প্রত্নতাত্ত্বিক খনন। সমুদ্রের তলদেশে সেই প্রযুক্তির মধ্যে দিয়ে তারা যখন একেবারে সমুদ্র গর্ভে অবস্থান করলেন, তখন তারা সবিস্ময়ে দেখলেন যে আরব সাগরের তীরে সমগ্র একটি নগরী অবস্থান করছে এবং সেই নগরীর একেবারে থাম থেকে শুরু করে ভাস্কর্য, সিঁড়ি, রাজপ্রাসাদ অবিকলভাবে সেখানে থেকে গেছে। সবাই বিস্মিত হয়ে উঠল এবং এই 1963 থেকেই সমগ্র ভারতের জাগ্রত Hindu জনতা তাদের চোখের সামনে উন্মোচিত হয়ে উঠল যে তাদের ঈশ্বর শ্রীকৃষ্ণের সেই Dwarka নগরী এই আরব সাগরের তলাতেই অবস্থান করছে। সেই Dwarka নগরীকে কেন্দ্র করেই তখন শ্রীকৃষ্ণের অমোঘ লীলার ভাবনায় সমগ্র ভারত আমোদিত হয়ে উঠল। এরপর 1979-তে ডক্টর এস.আর. রাও আরও অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে আরব সাগরের তলায় ওই লুপ্ত Dwarka নগরীর সমগ্র প্রত্নতাত্ত্বিক খনন করতে শুরু করলেন এবং সেখানে আরো অনেক রহস্য উন্মোচিত হলো। সেই 5000 বছর আগের শ্রীকৃষ্ণের Dwarka নগরী সমুদ্রের তলদেশে অবস্থান করছে, তার এক একটা ইট ইতিহাসকে সাক্ষ্য দিচ্ছে। ওই যে আমাদের ভারতের সেকুমাকু বুদ্ধিজীবীরা যারা Hindu শাস্ত্রের যে কোনো ঘটনাকেই কল্পনা বলে উড়িয়ে দিতে চান, তারা কিন্তু এই Dwarka নগরীর প্রত্নতাত্ত্বিক খননের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো যুক্তি দেখাতে পারেনি। সুতরাং আমাদের Hindu শাস্ত্রকে কল্পনা বলে উড়িয়ে দেওয়া যাবে না। আমাদের Hindu শাস্ত্রের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ঘটনা বর্ণে বর্ণে সত্য। 2000 খ্রিস্টাব্দে National Institute of Ocean Technology পুনরায় সমুদ্রের তলদেশে গিয়ে আবারও প্রত্নতাত্ত্বিক খনন করলেন। তারপর 2007-এ অলোক ত্রিপাঠী একই কাজ করলেন এবং 2024-এর ফেব্রুয়ারি মাসে এবার চলে আসি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং ওই স্কুবা ডাইভিং এর মাধ্যমে একেবারে আরব সাগরের তলায় গিয়ে Dwarka নগরী পরিদর্শন করলেন এবং সেখানে তিনি জলের নিচেই ধ্যানমগ্ন হলেন। সুতরাং সমগ্র ভারতে যে হিন্দুত্ববাদী শাসন নরেন্দ্র মোদী প্রতিষ্ঠা করেছেন, সেই হিন্দুত্ববাদী শাসনের যিনি অন্যতম দেবতা হিসেবে চিহ্নিত হতে পারেন, অর্থাৎ ঈশ্বর শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণকে তিনি সমগ্র ভারতবাসীর সামনে আরো একবার ঐতিহাসিকভাবে উন্মোচিত করলেন।
নরেন্দ্র মোদী এই কারণে জাতির হৃদয়ে চিরকাল অক্ষয় আসন লাভ করবেন। এরপর নরেন্দ্র মোদীর নির্দেশেই 2025-এর ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসে আর্কিওলজিক্যাল সার্ভে অফ India পুনরায় প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান চালিয়েছে। অর্থাৎ সমগ্র ভারত সরকার, স্বয়ং প্রধানমন্ত্রী এই লুপ্ত জলের তলায় নিমজ্জিত Dwarka নগরীর যে পরিচয়, সেই পরিচয় সমগ্র দেশবাসীর কাছে উন্মোচিত করতে বদ্ধপরিকর। এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমার দুটি আবেদন আছে। এক, এই যে লুপ্ত অর্থাৎ সমুদ্রের তলদেশে নিমজ্জিত Dwarka নগরী, এই Dwarka নগরীকে ট্যুরিজম ইন্ডাস্ট্রির মতো করে যদি উন্নীত করা যায়, তাহলে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেই Dwarka নগরী পরিদর্শন করতে পারবে। এবং এই পরিদর্শন করানোর দুটো উপায় আছে। এক, স্কুবা ডাইভিং এর মধ্য দিয়ে ট্যুরিস্টদের একেবারে সমুদ্রের তলদেশে নিয়ে গিয়ে Dwarka নগরী পরিদর্শন করানো। দ্বিতীয়ত আরো একটি উপায় আছে, সেটি বিপুল খরচ সাপেক্ষ, সেটা কেন্দ্রীয় সরকার করবেন কিনা সেটা তারা বিবেচনা করবেন। সেটা হচ্ছে সমগ্র নগরীকেই উন্নত প্রযুক্তির সাহায্যে সমুদ্রের তলদেশ থেকে আবার উঠিয়ে নিয়ে আসা এবং বর্তমান যে Dwarka র ভূখণ্ড, সেই Dwarka র ভূখণ্ডের ওপর সেই 5000 বছরের পুরনো ভূখণ্ডকে আবার স্থাপন করা। এটা বিপুল অঙ্কের অর্থের দ্বারা পরিচালনা করতে হবে, কিন্তু যদি করা যায় তাহলে সমগ্র ভারত আবারও শ্রীকৃষ্ণময় হয়ে উঠবে। 5000 বছরের লুপ্ত ইতিহাস আবার কালের পর্দাকে অতিক্রম করে বর্তমানের ভূমিতে এসে দাঁড়াবে। সুতরাং সেই খরচ সাপেক্ষ কাজটি নরেন্দ্র মোদীর সরকার করবেন এই আশা রাখি। আর যদি একান্তই করতে না পারেন, তাহলে যেন অন্তত এই স্কুবা ডাইভিং এর মধ্যে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি পর্যটক যাতে সমুদ্রের তলদেশে নিমজ্জিত Dwarka নগরী পরিদর্শন করতে পারেন, তার ব্যবস্থা আপনি করুন। আজকের ভ্লগ এই বিষয় ছিল। আপনাদের এই ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং ভারত অফিসিয়ালি না হলেও অলিখিতভাবে Hindu রাষ্ট্র, তার কারণ আমাদের Hindu সভ্যতা 5000 বছরের সভ্যতা। এই সভ্যতা শ্রীকৃষ্ণের অবদান এবং শ্রীকৃষ্ণই একমাত্র সত্য। অনেকেই অর্থাৎ যারা বৈষ্ণব তারা মনে করে থাকেন যে বৃন্দাবন লীলা অর্থাৎ গোপিনীদের সঙ্গে রাসলীলাটাই শ্রীকৃষ্ণের জীবনের একমাত্র উপজীব্য। আবার অনেকে এটা মনে করে থাকেন যে কুরুক্ষেত্রের যুদ্ধটাই শ্রীকৃষ্ণের জীবনের একমাত্র উপজীব্য। তারা প্রত্যেকেই ভুল। শ্রীকৃষ্ণ নরলীলার এক সর্বোত্তম উদাহরণ। তিনি এক মহামানব। যদি ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে তাকে দেখি তাহলে দেখতে পাবো যে সেই মহামানবের জীবনে একাধিকবার প্রেম এসছে, একাধিকবার ভালোবাসা এসছে। তার জীবনে এসেছেন রাধিকা, রুক্মিণী কিংবা সত্যভামা, কিন্তু একই সঙ্গে কুরুক্ষেত্রের প্রান্তরে তিনি ধর্মের রক্ষক হিসেবে অবস্থান করেছেন। সুতরাং রাধিকাও যেমন তার জীবনের সত্য, রুক্মিণী, সত্যভামা, জাম্ববতীও যেরকম তার জীবনের সত্য, ঠিক সেভাবেই দ্রৌপদীকে বস্ত্রহরণের চরম লজ্জা থেকে আটকানোটাও তার জীবনের সত্য। কুরুক্ষেত্রের প্রান্তরে অর্জুনকে বিজয়ী করাটাও তার জীবনের সত্য। সুতরাং শ্রীকৃষ্ণ এক সমুদ্র সম মহামানব, এক মহান ঈশ্বর এবং অবতার। তার দ্বারকা নগরী তার চিহ্ন বহন করছে। সুতরাং সেই দ্বারকা নগরীতে আপনারা আবার পরিদর্শন করুন, দ্বারকাধীশ মন্দির দেখুন, স্কুবা ডাইভিং এর মধ্যে দিয়ে সমুদ্রের তলদেশে নিমজ্জিত দ্বারকা নগরী দর্শন করুন এবং অন্তর হয়ে উঠুক শ্রীকৃষ্ণময়। আজকে এ পর্যন্তই। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আগামী সপ্তাহে আরো একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন উপস্থিত থাকব। পরিশেষে একটাই কথা বলবো, জয় শ্রীকৃষ্ণ।